দেখো এই ড্রেসটা। হ্যালো সোনারা, সকলকে গুড আফটারনুন আর গৌরী কুইন চ্যানেলে স্বাগত। তো চলো আজকে তোমাদেরকে এই দেখো এই পার্সেলগুলো আছে তোমাদের সামনে আনবক্সিং করবো। এগুলো সবকটাই মেম্বারশিপেরই আছে। তো চলো দেখা যাক কি ড্রেস এসছে না এসছে। আমি যা সেটা প্যাকেটটা কেটে দেখেছিলাম কি, কিন্তু খুলে এখনো দেখিনি। তো এটা আমি লাস্টে দেখবো, চলো আগে এগুলো দেখি। আর যারা আমার মেম্বারশিপ জয়েন করতে চাও, মেম্বারশিপ লাইভে আসতে চাও, তারা ইউটিউব আমার ইউটিউব প্রোফাইলে যাও, দেখো জয়েন বলে একটা অপশান আছে সাবস্ক্রাইবের পাশে, জয়েন্ট অপশানটা গিয়ে টাচ করো, দিয়ে ওখানে দেখো যে লেভেলটা পছন্দ সেই লেভেলটা নিয়ে নাও। আমায় যদি এই ড্রেসগুলোতে দেখতে চাও, চলো ড্রেসগুলো আগে তো দেখো কি আছে। এই দেখো এই ড্রেসটা হলো পুরো হট ডায়মন্ডের ড্রেস। ড্রেসটা কি দারুণ, দেখো কি গ্লেজি। এই যে এইটা হলো, এটা হলো নিচের স্কার্টটা মতো, এই দেখো। আর এই নেটের পোর্শনটা থাকবে পেটের কাছে, আর এটা জাস্ট ওপরে। ওয়াও, খুব সুন্দর এসছে বন্ধুরা জিনিসটা। আর এটাতে মনে হয় ঘুরিয়ে, এই দেখো এখানে হুকটা ছিল, এটা মনে হয় হুকটা খুলে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো পিঠের, এটা হলো হট ডায়মন্ড মেম্বারশিপের জন্য। যারা দেখতে চাও হট ডায়মন্ড মেম্বারশিপে আমাকে এই লুকটাতে, তাহলে তারা হট ডায়মন্ডটা নিয়ে নাও ঝটপট ঝটপট করে। এই দেখো কি সুন্দর গ্লেজ দিচ্ছে, আমার এত ভালো লেগেছে না কি বলবো। আর এটা পেটের কাছে থাকবে নেট। তো এটা পরে আজকে রাত্রে আমি হট ডায়মন্ডে আসতে চলেছি, কেমন লেগেছে জানিও। আর এটার সাথে ছোট্ট সা দেখো, এগুলো আমার বাড়িতে যে কত জমে গেছে বন্ধুরা কি বলবো তোমাদের, এই ছোট্ট সাইজে যে এই জিনিসগুলো। আর একটা আছে কি, চলো দেখা যাক এটাই কি আছে। ঝটপট ঝটপট করে মেম্বারশিপে চলে আসো সোনারা, যারা নিতে চাও এই ড্রেসগুলোতে যদি আমাকে দেখতে চাও। হ্যাঁ রে চান কর। এটা তো রেড কালারের।
এইটাও জাস্ট অসাধারণ, এত সুন্দর, পরলে যা লাগবে না বন্ধুরা। এই দেখো, এটা নিচটা হলো এরকম প্যান্ট সিস্টেম, এই যে এরকম করে খুলে আর কি, এটা প্যান্টের মতনই পা গলিয়ে পরা। আর ব্যাক সাইডের ডিজাইনটা পিঠের কাছে এরকম পড়বে, না পরলে বোঝা যাবে না। এটা হলো হট ডায়মন্ড মেম্বারশিপের। এই যে পরবো যখন যা লাগবে না বন্ধুরা, কি বলবো। আর এগুলো দিয়েছে যে পায়ের এটা, আর এই দুটো হলো ওই যখন পরবো তখন বুঝতে পারবে, তাছাড়া বোঝা যাবে না। এটা পরতে গিয়ে এখন অনেক ঝামেলা আছে আমারও। এটা মনে হয় কোমরের সাথে বেল্ট করে পায়ের সাথে এটা হুক সিস্টেম। কেমন লেগেছে জানিও। এই ড্রেসগুলো পরতে গিয়ে যা ভালো লাগে কি বলবো তোমাদের। আর এইটা এইটাও খুব সুন্দর। এই দেখো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা এরকম লং, আর সামনের চুলটা এরকম শর্টস। দাঁড়াও আগে ধরি ঠিকঠাক করে। এই যে এরকম, আর পুরোটা এ দেখো পুরো নেট। কাপড়টা এত ভালো, এত ভালো দিয়েছে বন্ধুরা, কি বলবো। আর সামনেরটা হলো এরকম। ড্রেসটা খুব সুন্দর, মানে কাপড়টা খুব সুন্দর। এত যে যত কাপড়ে আমি ড্রেস কিনেছি সব থেকে সুন্দর আমাকে এই কাপড়টাই মনে হলো, কোয়ালিটিটা খুব ভালো। এটা হট ডায়মন্ড মেম্বারশিপের। তো যারা আমাকে এই সব ড্রেসগুলোতে দেখতে চাও তারা তাড়াতাড়ি করে ঝটপট করে আমার ইউটিউব প্রোফাইলে গিয়ে পাশে দেখো জয়েন্ট বলে অপশন আছে, জয়েন্ট অপশনে গিয়ে টাচ করে ওখান থেকে মেম্বারশিপ নাও, নিয়ে মেম্বারশিপ লাইভে চলে আসো এইসব ড্রেসগুলোতে দেখার জন্য আমাকে। তো এই ড্রেসগুলোর মধ্যে এটা, তো এই ড্রেসগুলোতে কে কে দেখতে চাও বলো বন্ধুরা, তাড়াতাড়ি করে চলে আসো। তো চলো, আর এই ড্রেসগুলোর মধ্যে কোন ড্রেসটা তোমাদের সব থেকে ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।